আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা সবার? তো এখন আপনাদেরকে দেখাবো কীভাবে মূলত আপনারা জিমেল ভাড়া দিয়ে আর্নিং করতে পারেন। দেখেন এখানে পার জিমেল রেট হচ্ছে আপনার 12 সেন্ট এবং যেটার ভ্যালু হচ্ছে 15 টাকা, কেমন? আর এখানে মিনিমাম উইথড্র হচ্ছে আপনার $1। তো পেমেন্ট আপনারা চাইলে আমাদের মাধ্যমে নিতে পারবেন, আমরা বিকাশ অথবা নগদে আপনাদেরকে পেমেন্ট করে দেবো। তো এখন কথা হচ্ছে যে কীভাবে মূলত আপনারা কাজ করবেন, ঠিক আছে? জিমেল এখানে আপনারা সেল করবেন। তো আপনাদের এখানে মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ওইখানে আপনাকে লিঙ্ক দিয়ে দিব। এই যে বটের লিঙ্কটা, জাস্ট বট ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পর আপনাদের মধ্যে এরকম পেজ আসতে পারে। যাই হোক, তারপর যেটা করবেন, আমি আমার বর্তমান ব্যালেন্সটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে ব্যালেন্সে ক্লিক করে দিলাম। তো আমার বর্তমানে ব্যালেন্স আছে এখানে প্রায় $6 মতন, ঠিক আছে? ওকে, এখন এখান থেকে আপনি কীভাবে কাজ করবেন, কারণ এখানে আপনাকে জিমেল যেহেতু সেল করতে হবে, এখানে কাজ করতে হবে। তো কাজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কাজ অপশন, তো জাস্ট এখানে ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আচ্ছা এটা আমি ক্যান্সেল করি। এই যে যারা বুঝেন না, এখানে আপনার ভাষাটা চেঞ্জ করে নিন, ঠিক আছে? এখানে আপনি ভাষাতে ক্লিক করার পরে এখানে আপনি হয়তোবা এই ল্যাঙ্গুয়েজে থাকতে পারে, আপনি বাংলা অথবা ইংলিশ করে নিতে পারেন, ঠিক আছে? ওকে, আমি এখানে ইংলিশ করে নিতেছি। যাই হোক, এখন আমরা কী করবো, এখানে টাস্ক অপশনে ক্লিক করব। তো টাস্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে পার মেল এখানে মূলত আপনার 12 সেন্ট করে, যেটা 1 মিনিটের মধ্যে আপনাকে মূলত পেমেন্ট করে দেবে, ঠিক আছে? তো আমরা জাস্ট এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তো অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট অপশন, জাস্ট আমরা এখানে স্টার্ট অপশনে ক্লিক করব। তো স্টার্ট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে মূলত আমাদেরকে এখানে বলতেছে এই ইমেল অ্যাড্রেসে আমি ইমেল তৈরি করার জন্য এবং এই পাসওয়ার্ডটা ইউজ করার জন্য, ঠিক আছে? তো যেহেতু আমাকে এখানে ইমেল অ্যাড্রেস এটা ইউজ করতে বলতেছে, তো আমি জাস্ট ইমেল অ্যাড্রেসের উপর জাস্ট টাচ করে দেবো, ঠিক আছে? তো টাচ করে দেওয়ার পর আমি যেটা করব, আমি মূলত এখানে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি মূলত যেটা করবো, এখানে এডিশনাল সেটিংসে যাব। এডিশনাল সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট অ্যান্ড অ্যাকাউন্ট অপশনে যে দেখতে পাচ্ছেন এটা এখানে ক্লিক দিব। বা আপনারা যেটা করতে পারেন, আপনারা এখান থেকে ডাইরেক্ট সরাসরি আপনি এখানে প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে? এই যে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে একদম ইজি ওয়েতে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনার প্লে স্টোর আইকন, এখানে ক্লিক করে দিবেন। ওকে, প্লে স্টোরে ক্লিক করার পর এখানে এই যে বাটনটা আছে, আপনি এই বাটনে ক্লিক করবেন, যেহেতু আপনার অ্যাকাউন্টের মধ্যে অলরেডি জিমেল আছে। ওকে, তারপর যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি গুগলটা সিলেক্ট করে দিবেন। তো গুগলটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, ঠিক আছে? আপনাদের মধ্যে লাইভে আমি জিমেলটা ক্রিয়েট করে দেখাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে for my personal use, just এখানে ক্লিক করে দিবেন। তো এখানে একটা নাম দিতে পারেন যে এখানে আপনি কামাল মিয়া দিতে পারেন। ওকে, কামাল মিয়া দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে ডেট অফ বার্থ আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। তো এখানে দিয়ে দিলাম। তারপর এখানে মেল দিয়ে দিবেন, সমস্যা নাই। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে যেহেতু আমাদেরকে ইউজার নেমটা দিতে বলছিল, আচ্ছা আমরা এটার আবারও এগেইন কপি করি, মেবি এটাও কপি হয় নাই। ওকে, এবার কপি হয়ে গেছে। এবার এটা আমরা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। আচ্ছা এখানে মূলত আমরা আমাদের যে কিবোর্ডটা আছে কিবোর্ডটা চেঞ্জ করে নিতেছি, যাতে করে আমরা সহজে এটা পেস্ট করতে পারি। তো কিবোর্ডটা চেঞ্জ করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এবার এটা যেটা করবো, আমরা এটা কেটে দিব, এই যে @gmail.com এটা কেটে দিব, জাস্ট এটাতে নেক্সট অপশানে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চাচ্ছে। তো আমরা যেটা করবো পাসওয়ার্ডটাতে জাস্ট ক্লিক দিব, ঠিক আছে। পাসওয়ার্ডটাতে ক্লিক দিলে পাসওয়ার্ডটা আমাদের কপি হয়ে যাবে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিব, দিয়ে দিয়ে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নেক্সট অপশন আসবে, জাস্ট আমরা এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিব। তো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করব আমরা। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে মোর অপশন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি যেটা করবেন, এগুলো সব এই জিনিসটা করে দিবেন, don't allow করে দিবেন, ঠিক আছে। সব আপনি don't allow করে দিবেন। দেন ওকে, দেন জাস্ট এখানে I এগ্রিতে ক্লিক করে দেবেন, নিচে যে I agree button এখানে ক্লিক করে দিবেন। তো I agree বাটনে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটা এখানে ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো জাস্ট আমরা একটু ওয়েট করবো জিমেলটা ক্রিয়েট হয়ে যাওয়ার পরে। আমার নেটওয়ার্কটা একটু দুর্বল, দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক চলে গেছে অলরেডি। তো আমাদের জিমেলটা ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা যেটা করব, তো যেহেতু আমাদের জিমেল ক্রিয়েট হয়ে গেছে, এবার এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট রেজিস্টার্ড, জাস্ট এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এখানে ওয়েট করার জন্য বলতেছে যে আমাদেরকে অ্যাকাউন্ট ওরা রিসিভ করছে, আমাকে ওয়েট করতে হবে মূলত 1 মিনিট পরে ওরা আমাকে রিপোর্টটা জানিয়ে দিবে। তো আমরা একটু ওয়েট করি। পরে একটা কথা বলি যে যেহেতু জিমেলটা আপনারা সেল করে দিয়েছেন, জিমেলটা কীভাবে রিমুভ করবেন। তো রিমুভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এডিশনাল সেটিংসে যাবেন। এডিশনাল সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নিচে দিকে যে অ্যাকাউন্ট অ্যান্ড অ্যাকাউন্ট অপশনে যাবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পর আপনি গুগলে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি যেই জিমেলটা ক্রিয়েট করছেন ওই জিমেলটাতে ক্লিক করে জাস্ট রিমুভ করে দেবেন, তাহলে মূলত আপনার জিমেলটা রিমুভ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন।